তো এখন আমরা চলে এসেছি পুরুলিয়া জেলার বিখ্যাত একটা মন্দির, কালী মন্দির মৌতোড়ের। কিচি চিকি চিকি চিকি।
হুম, ও জানিস তো।
হুম, তুমি সবাইকে পাতলা দেখো আর ওয়ারটা দেখো।
হুম, বুড়া ভাই তুই উঠি যা। আরে বাবা, তুমি বুঝছো না, সাত দিন আগে থেকে প্রোগ্রাম করেছো।
কাট কাট।
चलिए शुरू करते हैं।
সুপ্রভাত বন্ধুগণ, ফালতু তোমার চ্যানেলে ফালতু একটি vlog সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা জায়গা যাবো, যেটা হচ্ছে রঘুনাথপুর। রঘুনাথপুর হচ্ছে তাপসের দিদি বাড়ি। তো মেজো ওই দিন সেজো ওই দিন সেটা ভুলে গেছি গাইস। তো তার ছেলে আজকে ভুজ না, তো সেই জন্য আমি যাবো। আর আমার সঙ্গে আছে বুড়া যাবে, বুড়া ক্যামেরা ট্যামেরা নিয়ে যাবে আর কি। তো চলো আগে রেডি টেডি হওয়া যাক। এখনও মুখ টুক কিছু তো নেই, জাস্ট একটু প্লাসটাই সাজানো মানে হয়ে গেছে। চান করবো আর করবো, মুখ দেবো। চলো মুখ মুখ ধোয়া যাক, তারপরে রেডি হয়ে বেরোনো যাক তাড়াতাড়ি। কারণ এমনিতেই বুড়াকে বলেছি আমি সাতটার সময় বেরোবো, এখন বাজছে সাতটা চল্লিশ, সরি ছটা চল্লিশ। তাহলে আমাকে আর আমার হাতে আর জাস্ট কুড়ি মিনিট সময় আছে, তো কুড়ি মিনিটের মধ্যে আমাকে রেডি হয়ে চটচট বেরোতে হবে। তো চলো, তো আমি এখন রেডি হয়ে চলে এসেছি ঝাঁটি বাড়ি। আর ঝাঁটি বাড়িতে আজ একটা একজনকে সারপ্রাইজ করবো গ্যাস। তো আমি তো তালাজুড়ি হয়ে বেরিয়ে যাবো, আর তালাজুড়ি দিয়ে বুলটিদের ঘরে ঢুকবো। আর মা লুচি টুচি করে দিয়ে পাঠিয়েছে, মানে সকালেই উঠে উঠে মা লুচি টুচি করে দিয়েছে। আর মাকে বলে দিয়েছি একদম বললো না। আর ওই লুচির জন্য এখানে মিষ্টি মিষ্টি নিতে এলাম, তো মিষ্টি মিষ্টি সব লিয়া হোক। আর চট জলদি বেরোনো গায়েতেও বুড়া এখন ক্যামেরা ব্যাগটা সব নিয়ে বেরো, এখন বুড়া একদম চকচক। এই চশমাটা কিন্তু আমার, এই ঠিক আছে, নিজের নামে চালাই দিস না সব সময়। তো চলো মিষ্টি টিষ্টি সব লিয়ে হোক, তারপরে বেরোনো যাবে। দিদি একটু চা হবে? ও চা দাও না, এই লুচি এনেছে, লুচি চা লুচি দুটোই খাবো।
বিরাট সারপ্রাইজ রে।
তুই কি দা চা খাওয়ার জন্য এলো? মা বললো গরম গরম লুচি করে দিচ্ছি, তুই লুচি খাই ওখানে চা খাবি, ওখানে চা খাই দা, চা খাও, ঘর যাবো,
কোথায় গেলি তুই?
ঘর যাবো, চা লুচি খাইতে এলাম। কাইসাম্বা মাসিমাকে বলে এখনই ঘুমিয়ে উঠলে নাকি?
হ্যাঁ দেখ।
তা এখন আমরা ঘর থেকে এখন বেরিয়ে গেছি, আর আছি এই জামাইবুর এই কেয়ারে চলে এসেছি। আর এই জামাইবুর জমিদারটা অনেক বাড়ি যাচ্ছে, একটু কমাও। চলো চলো আসছি। তো আমরা এখন বেরিয়ে যাবো এখন গৌরান্ডি, গৌরান্ডি দাঁড়াবো, তারপরে তাপস ওরা আসবে, তারপরে আমরা বেরোবো। তো আমরা তখন গৌরান্ডি এখন চলে এসেছি, আর তাপস ওরা এখনও পৌঁছে নাই। মানে আমি ভাবছি মানে আমাদেরকে সকাল ছটার সময় উঠাই বোকাচোদা এখনও পর্যন্ত আসে নাই, মানে বুঝতে পারছো? বুড়াও চলে এসেছে আমার সকাল সকাল, মানে এত রাগ লাগছে ভাই আলাদা লেভেলে। তো চলো এখন আসুক। আর এখন তো বাজছে টাইম হলো এখন নটা বাজে গেছে, আর যাইতে ওইদিকে যাইতে কত সময় লাগে সেটাও এখনও জানিনি, মানে কোনো ধারণা নেই গাইস।
দেখা যাক, যাবো দেখা যাবে। তো এখন আমরা গৌরান্ডির একদম শেষে এখন দাঁড়ায় আছি, তো তাপস আসুক তারপরে যাওয়া যাক। তো এই যে এখন সঞ্জয় টঞ্জয় সবাই চলে এসেছে, আর তাপস কাকু আর আগে আছে বিদু জামাইবাবু সবাই চলে এসেছে। তো অনেকক্ষণ মানে এত এ তাপস হাতটা দেখা একবার, ডান হাতটা, এই তো ডান হাতটা দেখা, ডান হাতটা, ডান হাতের ভেসলেট পড়ে গেছে। তো চলো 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 যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে। তো আমরা এখন রায়বান ঢুকেছি, এখান থেকে আরো পনেরো কুড়ি মিনিটের রাস্তা। আর এখানে এই জাস্ট গেট পড়ে আছে আর কি, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেছি। আর জামাই বড় সব ওই জামাইবাবু তাপস ওইখানে সব দাঁড়ায় আছে এই ছাওয়া তলে। আর আমার সঙ্গে আছে কাকু, আর এই আমার মোটর সাইকেলটা এখানে আছে। এই তো ট্রেন চলে এসেছে গাইস, এবারে আমিও গাড়ি স্টার্ট করি আর কি। তো আমরা এখন চলে এসেছি নতুন দি, আর নতুন দিকে এখন আমরা চপ টপ সব টিফিন খাবার করছি। আচ্ছা ব্লগ করে দিবি, হাতে যদি লাগিয়ে যায় তাহলে দম মারবো। আর আরো ফোন করছি। এখন বাজছে দশটা তেইশ, আর এবারে যেতে আর কত সময় লাগবে?
চল্লিশ মিনিট।
এখন আধ ঘন্টা, মানে চল্লিশ মিনিট এখনো সময় লাগবে। তা এগারোটাকে আমরা মনে হয় পৌঁছে যাবো, এগারোটা সাড়ে এগারোটা আমরা পৌঁছে যাবো।
আমরা ঢুকে যাবো ডাইরেক্ট মাঝখানে ঢুকে যাবো। হ্যাঁ, যেখানে ভোগ প্রসাদ দিয়েছে সেখানে। না, এখন খেতে হবে, তারপরে ওখানে ভোগ প্রসাদ খাওয়ার পর
খাওয়ার দাম নাকি তো মিষ্টি খাই লাগে।
হ্যাঁ এই মেনু তো হচ্ছে মাথা নষ্ট হচ্ছে, এই vlogটা বন্ধ করো ওইসব।
আর একটু গল্প তো মাইতে গেলে
এটা আমার জন্য সব আমার শেষ করে দিল অর্ধেকটা। তা আমরা এখন চলে এসেছি বাগড়াইবুড়ির মন্দির। আর এই বাগড়াইবুড়ির মন্দির এইখানে হচ্ছে, এটা হচ্ছে কালী মন্দিরের থান, কালী মন্দিরের থানটা কথা, ঠিক আছে। আর তো এইখানে আমরা এখন যাবো, আমরা সবাই এখন চলে এসেছি, এইখানেই ভাত খাওয়া দাওয়া, কারণ আজকে সেরকম কোনো ডেট নাই ভোজনা করার, তো সেই জন্য এইখানেই ভাত খাওয়া দাওয়া হবে আর কি। তো চলো, মানে আমরা খাবো না, জাস্ট যার ভোজনা আর কি তাকে এখানে খাওয়াবে। তো চলো মন্দিরটা এবার দেখা। আর এইখানে লোকেশনটা জাস্ট অসাধারণ, লোকেশনটা একবার দেখা ভাই, মানে সেরা লোকেশনটা, এ লেভেলের লোকেশন ভাই। আর এই হচ্ছে যার আজকে ভুজনো। কেপি মুখে হাত, মুখে হাত সরা, মুখে হাত সরা, টেপি এ টেপি টেপি এখন গয়না গাড়ি পরা নিচ্ছে।
এ মায়া দিবি না সুতাটা।
তাহলে পূজার কত তারিখ?
তো এখন আমরা এইখানকে চলেছি, আর এখানে লোকেশনটা যেটা বললাম ভাই অসাধারণ। আর এক মিনিট, ব্যাক ব্যাগটা দেখাই। ও ভাই, এর একটা পাথর, হ্যাঁ এর পুরো একটা পাথর, একটা পাথরের উপরে মন্দিরটা। হ্যাঁ সিরিজ, এটা কিন্তু লক্ষ্য করিনি। আর এখানে অনেকগুলো কুকুর চলে এসছে, মানে জানি অবশ্য, এক দুই তিন চারটা, আর কেউ নেই। বাহ, আর এই পেছনে আরো নদী আছে নাকি? না অনেক বড় বাঁধ বটে, ঠিক আছে। ও বাঁধ বটে, বাঁধ, আমি ভাবলাম নদী বটে নাকি। তা আমরা এখন এইখানে, তো আমরা এখন এখানে আরেকবার এখানে ব্যাগ চলে এসেছে। এখানে আমার প্রচুর জল টেস্টে হয়েছিল, আর তার জন্যে দাঁড়া এই জল, আর জল বোতল ডিজাইনটা ভালো আছে। আর এখানে একটা চিল চিল জিনিস নিয়ে এসেছে, এই হাতে আছে, সেটা বুড়ার হাতে আছে সেভেন আপ। এটা সেভেন আপটা আমার খেতে ভালো লাগে ভাই। তাহলে ওইটা ওইটা একটু খুল, নাহলে ওইটা আর একটা মানে গরম হয়ে যাবে ভাই।
এই ওদেরকে দিয়ে দে, ওরা খাইলে সেভেন আপটা দিয়ে দে, ওরা খাইলে।
এ খুলে, খুলে, খুল, খুল, খুল,
ওরা অত বড় বোতলটা দিয়ে খাইতে লাগবে।
এ খুল রে, এই তো বাহ, thank you. আমি খুললাম মানে আমি প্রথম খাবো
এ পুরোটা গিলি না, ওরা খাবে। তোর মোবাইলে দেখা যাবে না?
না, vlog হয়ে গেছে। তো এখানে ভোগ দিয়ে দিয়ে চলছে সবাইকে, এই
নুনু ভোগ দাও, নুনু ওই নুনু ভোগ দাও।
চলো এবারে মানে এই ভোগটাই খাওয়া হবে। এই ইয়া, এই এই ভোগটাই খাওয়াবো এখন, এই ভোগটাই খাওয়াবো।
হ্যাঁ এটাই খাবে।
চলো চলো, পূজা এখন কমপ্লিট। আরো মানে কিছু নিয়ম টিয়ম আছে। ও ঠাকুর, তোমার বয়স কত? বয়স অনেক ছোট ছোট মনে হচ্ছে তোমার। হ্যাঁ বাবারে, অনেক ছোট যে। এখানে বুড়া ছবি তুলতে ব্যস্ত, এই দেখো, ভালো করে তুল রে। হুম বাহ,
টিকিট ভালো করে একটু দিন না।
একটা বামুনেরা ফটো তুলিলে। হ্যাঁ, বামুনেরা একটা তো এই সুন্দরটা লম্বা লম্বা পড়ায়।
ওটা বাউন্ড দিছে সুন্দরটা আপনি রাখুন না।
হ্যাঁ
ভালো করে দিন টিকিট।
হ্যাঁ, ঠাকুরেরা
কম করে কম করে, নাহলে জ্বলবে। কম করে, একদম কম, জাস্ট ঠেকার মতন। বেশ বেশ, বেশি বেশ, হ্যাঁ ঠিক আছে, থাক, বেশি বেশি দেবো নি। কিচি চিকি চিকি চিকি।
গলায় আটকে যাবে, বের করে দাও। কি হলো ভাই, কি হলো ভাই? না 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 না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া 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 দাঁড়া, ছবি তুলবো, আমার ছবি তোলা হয় না। ঠিক আছে, পড়াইলে পড়া পড়া।
দাঁড়া, চুপ কর।
এদিকে খেপে, এদিকে এদিকে। ঠিক করেছেন, দারুণ দারুণ করেছেন, দারুণ।
মানে আমরা এখন উল্টো রাস্তা একেবারে ফাঁসে গেছি, আর এই জামাই বাবু আমাদেরকে ফাঁসাইছে, মানে এই রাস্তাটা লয় আর কি। শালা জামাই, আরে ওরা না শুনে চলছো। আর আমার সাঁওতাল গাছটা দেখছে, রাস্তা ভুল ভালো রাস্তায় আমার এখন চলে এসেছি গাইস, কি বলবো আর। তো ফাইনাল এখন চলে এসেছি ঘরকে। ভাই কি রোদ রে, রোদে পুরো সব কিছু ফাটিয়েছে গাইস, যেটা তোমরা ভাবছো সেইটা ফাটিয়ে যাচ্ছে।
You serious?
এখন আমরা চলে এসেছি ঘরে, আর এই ফ্যানের হাওয়াটা এত রিল্যাক্স মনে হচ্ছে। আর এই যে এই ভদ্রলোকটা দিচ্ছে, ভদ্রলোক বলা যাবে না, যদিও অ অটা যোগ করতে হয়, মানে এমনিভাবে কোন সালা ঘুরে এক বলো জামাই।
নমস্কার ভক্তগণ, আমার এই যে আধা বেজে একটি শালা আছে, তার নাম হচ্ছে তুফান। সে কোথায় যায় সেখানে শুধু কি বলবো, মানে খাবো খাবোই করে। তো খাওয়ার জন্য চেহারাটা একবার দেখিলেন, চেহারাটা একবার দেখিলেন, এই চেহারাটা, হ্যাঁ এই চেহারাটা, হ্যাঁ হ্যাঁ।
এটা হাট্টা কাট্টা চেহারা আছে, হাট্টা কাট্টা চেহারা। পাবলিক বলো এটা মোটা সোটা বলে, এটাকে ফিগার বলে এটাকে।
আরেকটি শালা আছে, এই যে শালা, এই এই সিঙ্গারা খাওয়া শালা ওটা। এই দুটি শালা আমার খাওয়ার জন্য চেহারাগুলো কিন্তু বড় রোগা রোগা হয়ে গেছে।
আ এক মিনিট এক মিনিট এক মিনিট, এইটাকে তাহলে কি রোগা চেহারা বলবো এটাকে? এটা কি বলবো? আচ্ছা লোকের চেয়ার ভেঙে যাবো, কমনি করো না, না সব সময় এসে সবখানে এখানে করেছো আমি ছি। শালা কোনোদিন শুধরাবে না, জামাই নয় কলঙ্ক।
তবে কিছু মনে করবেন না, আমাদের শালাগুলি সব অভদ্র শালা বটে। আর
আর এইটা আমাদের জামাই একদম সেই কি বলে অলংকার, অলংকার একদম কি বলবো অলংকার জামাই আমাদের
অলংকার কাকে বলে?
গয়নিয়া।
অলংকার মা লক্ষ্মীকে বলে।
अपने साथ मत जोड़िए हमको, अलग है।
ইস, খিদাও লাগিছে খুব, খাইতেও পারছি না। ইস, দু গ্লাস মাত্র জল খেয়েছি আর আঙ্গুলে কামড়াচ্ছি, পাতা টেলে বসে আছি, এখনো খাবার আনে না। হ্যাঁ ভাই, খুব খিদা লাগিয়েছে ভাই, তাড়াতাড়ি কিছু আনতে বল ভাই, খুব খিদা লাগিয়েছে। উম খিদা লাগছে। আমি তো জামাই, আমি তো কাউকে বলতেও পারছি, তোরা ভাই তোরা বলতে পারছিস। আমার যেটা খিদা লাগেছে ফাটিয়ে যাচ্ছে, আমি আমি তো বলতেও পারছি না কাউকে, কি যে বলবো খুঁজেও পাচ্ছি না। উফ, আন বাবা আন, তাড়াতাড়ি আন।
তো এখন আমরা সবাই এখন খাইতে বসে গেছি। জামাইবাবু মিনিমাম বারোটা সাড়ে এগারোটাতে চলে এসছে, যদি কিছু শেষ টেস হয়ে যায় আর কি। তো শুধু পাতাটা দেওয়া হয়েছে, এখনো কিছু দেওয়া হয়নি। তো এই যে কেমন চান করলি বলতে? চান করে তো কেমন লাগলো?
কাকে দেখবে তো ব্লগটা কেউ দেখে, মানে কেউ কি দেখার আছে তোর?
দেখে দেখে
পার্সোনাল যদি কেউ দেখার আছে তো নামটা বলতে পারে, সেখানে ট্যাগ করে ট্যাগ করে দেবো।
আছে আছে আছে।
কে আছে জামাইবাবু? তুমি জানো নাম?
আমি জানি।
নামটা বলো তো একবার, শুনি, বলো
নামটা বলবো বলবো
নামটা বলো, তুমি বলো না নামটা। কাট কাট।
ক্যামেরা আসবার আগে ও আগে খবর নিলে মেনুটা কি আছে।
মানে ও ও কি তাহলে আগে আগে থেকে জানিয়ে গেছিল যে কি মেনু ছিল আজকে?
হুম, ও জানিস তো।
হুম, তুমি সবাইকে পাতলা দেখো আর ওয়ারটা দেখো।
হুম, বুড়া ভাই তুই উঠি যা। আরে বাবা তুমি বুঝছো না, সাত দিন আগে থেকে প্রোগ্রাম করেছো।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এই ইয়ে বাদে অনেকক্ষণ ধরে খাচ্ছি আর কি।
হুম,
আর মিষ্টিটা কেউ খাবে না, তুমি আস্তে আস্তে খাও, কেউ নিবে না, তুমি আস্তে আস্তে খাও, তোমাকে আরো দরকার দেওয়া হবে।
বলা যায় না। এই এই যে চন্ডালগুলো আছে না, এই চন্ডালগুলো একদম বিশ্বাস নেই।
কেন কারো মিষ্টি চুরি গেছে কি না?
হুম,
তো চুরি গেছে একটা পাপড়ও চুরি গেছে, আর কিছু করার নেই ভাই।
আর আর বিদ্যুতের চুরি হবো হবো করছিল, হলো না।
তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট আর হাত ধোয়া এখন কমপ্লিট। এখন বাজে তিনটা নয় আর সাড়ে তিনটা পৌনে চারটার সময় আমরা বেরিয়ে যাবো গ্যাস। তো একটু রেস্ট করা যাক, নাহলে রেস্ট অ্যান্ড পিস হয়ে যাবো রোদে। তো এখন বাজে তিনটা চুয়াল্লিশ আর এখন আমরা ঘর থেকে এখন বেরিয়ে গেছি। এখন আমরা যাবো মৌতোড়। এই মৌতোড়টা একটা খুব বড় নাম করা একটা ঠাকুর থান আছে, সেখানে আমার তো অবশ্য যাওয়া হয় না কোনোদিনই, তার নাম শুনেছি বহুত। তো সেখানে কি আমরা এখন যাবো আর দেখি, কোনো গ্যারেন্টিও নাই। আর জামাইও বলছে রঘুনাথপুরে আবার কী কাজ আছে, তো দেখা যাক মৌতোড় যাওয়া যায় না রঘুনাথপুর যাওয়া যাক। তো চলো, এমনিতে প্রচুর রোদ আছে আর রোদ দেখতে পাচ্ছ, কিছু করার নেই গ্যাস। মোটর সাইকেলটা এখানে আছে। আর জামাইবাবু বলছে মোটর সাইকেল পেছনের চাকাটা নাকি বসছে, তো কী করা যায় এটা? আমার মনে হচ্ছিল একটু হুম একটু হালকা একটু মনে হচ্ছে বসছে, হালকা, খুবই হালকা, তো বেশি লোড নিলেই বসছে, অন্য কিছু কারণ নাই বসছে। তো দেখা যাক যদি সেরকম কিছু আমার দোকান পাই তো তাহলে হাওয়াটা একবার চেক করে নেবো, সামনের চাকাটা হাওয়া চেক করে নেবো। তো চলো মোটর সাইকেল বাইক করা যাক। আর সব ওই তো বুড়া এখন চলে এসছে, তাহলে হেলমেট নিলে সব একটা। তো আমরা এখন যাচ্ছি রঘুনাথপুর, মৌতোড়া যাচ্ছি না কারণ এমনিতে চারটা পৌনে চারটা বাজে গেছে। তো আমরা এখন জামাইবাবু রঘুনাথপুরে কাজ আছে, তো রঘুনাথপুর থেকে আমরা চলে যাবো তালাজুড়ি গৌরান্ডে, আর গৌরান্ডে দিকে ঝাঁটি পড়ে ঘর। তখন চলো এখন যাওয়া যাক রঘুনাথপুর। চলো। আর দেখুন কিছু গরুর পাল এদিকে যাচ্ছে, আর দেখো এই গরুর পাল্লা এখানে এখন মোটর সাইকেলে চেপে আছে। তো যাবো না যাবো না করে শেষে মৌতোড় চলে এলাম। আর মৌতোড়ের হচ্ছে এটা মেন গেট, যেটা আমরা এখন যাবো আর কি। তো চলো যাওয়া যাক। মৌতোড়ের এই মন্দিরটা কিন্তু ফেমাস একটা মন্দির। তো এখন আমরা চলে এসেছি পুরুলিয়া জেলার বিখ্যাত একটা মন্দির, কালী মন্দির মৌতোড়ের। আর সেটা আমার অপোজিটেই তোমরা দেখতে পাচ্ছ। আর মন্দিরটা অনেক বড় ভাই, এটা অনেক জাগ্রত নাকি একটা মন্দির। চলো। ও ভাই কি আওয়াজ!
তো এটা হচ্ছে মন্দিরের এন্ট্রি, আর ওই দিকটাতে বাইরে বেরোনোর রাস্তা। আর এইখানে অনেক বলি হয়, দেখতে পাচ্ছ বলির জায়গাটা কোথাও, এখানে একটা দুটা তিনটা, তিনটা বলির জায়গা আছে। মানে পুজোর টাইম। হ্যাঁ, এটা কারা বলি হয়?
এটা কারা বলে?
আর ওই দিকটাই
এটা ছাগল, আর ওটা দৈনন্দিন বলে,
ছাগল। আর এই মানে প্রত্যেক দিন, প্রত্যেক দিন কী কী বলি?
প্রতিদিন ছাগল বলে।
প্রত্যেক দিন একটা একটা ছাগল বলি হবে। তো এইটা হচ্ছে প্রত্যেক দিন একটা করে ছাগল বলে, সেটা একটা মানে দৈনন্দিন যেটা বলে। আর এইটাতে এখনও পর্যন্ত কাড়া বলি হয় এইটাতে, আর এটা ছাগল বলি হয়। তো চলো ভিতরে এখন তো গেট যদিও বন্ধ আছে। জামাই বলছে আমি বেড়াতে এনেছি, সেটা সবাইকে বলে দাও। ঠিক আছে, সবাইকে বলে দিয়েছি তুমি আমাদেরকে বেড়াতে এনেছো, দশ টাকা তার জন্য তোমাকে দেওয়া হবে।
আচ্ছা।
আর এই যে জাগ্রত মা, কিন্তু গেট দেওয়ার জন্য হয়তো দেখা যাচ্ছে না, আমি জুম করে যতটা চেষ্টা করবো দেখানোর চেষ্টা করব। উফ, মায়ের মুখটা যেমন সে একদম কি গর্জন আছে, দেখতে পাচ্ছ। আর জামাইবাবু এখানে কিছু বক্তব্য মনে হচ্ছে রাখতে চাই, তো বলো জামাই কি বলতে চাও?
হ্যাঁ বলো, যে সকালে এলে আমরা পূজা দেখতে পেতাম, খোলা গেট দেখতে পেতাম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এখন বিকালে সব বন্ধ হয়ে গেছে, তাই যে বন্ধ কারণে আমরা দেখছি তা এইভাবে।
হুম,
হ্যাঁ, তো এখানে আমরা এখানে প্রতিদিন পূজা হয়, প্রতিদিন একটা করে ছাগল বলি হয়, এসব বলা।
আচ্ছা বলবো, ঠিক আছে, সেম টু you বলে দিচ্ছি গাইস।
साले को बम से उड़ा दूंगा एक।
আরেকটা জিনিস আমি এখানে একটা, এখানে আমরা দান বক্সে আমরা পয়সা ময়সা এখানে দিচ্ছিলাম, এই দানপত্র এখানে লেখা আছে। তো এখানে অনেকে আসে বলছে আমাদেরকে দান দাও, এখানে আমরা ইয়া বড়ি, আমরা এখানে পালি বড়ি। তো এটা মোটেও করো না। ওখানে দেখো বসে আছে একজন ওইখানে, দেখতে পাচ্ছ মহিলা, আর এখানে আরেকজন আছে। তো এটা যা আসবে সে এইখানেই দানপত্রে তোমার দান করা আছে, দানপত্রে দাও, ঠিক আছে। তো চলো আর কি, এই যা এখন যা মন্দির ঢুকতে পারলাম না, এইটাই যা আফসোস। নাহলে অন্য কোনোবার আসবো যখন মন্দির খোলা থাকবে, পূজা শুদ্ধ দেবো। তো চলো এখন যাওয়া যাক এবারে। এখন তো আমরা ইয়া যাবো নাকি? এখন আমরা যাবো রঘুনাথপুর, আমরা এখন এবারে রঘুনাথপুর যাবো। চলো। তোর না, তোর নামটা কি?
শিবানী
শিবানী। আর কি? আর তোর নাম? প্রদীপ। প্রদীপ কি?
বাউরি দিব দিব
প্রদীপ কি? দিবর। আর শিবানী কি? তোর নাম শিবানী?
শিবানী বাউরি।
শিবানী বাউরি। আর ইয়াদের ঘর হচ্ছে ছাদনা সাইডে, ঠিক আছে। ওরা অনেকক্ষণ ধরে বলছে বলছে স্প্রাইট খাবো, ঠান্ডা খাবো, ঠান্ডা।
ঠান্ডা খুবই ঠান্ডা।
দেখাচ্ছে আমাকে? হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে দেখাই চশমা পরে আছে তো।
চশমা করে দেখাচ্ছে।
হ্যাঁ
এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছে, দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ ভালো দেখাচ্ছে। হাই হাই করে দাও, হাই করে দাও, হাই।
হাই।
তুই হাই করে দে প্রদীপ।
হ্যাঁ, ই কার পড়লো?
গেল পড়ে।
আমরা এখন আদ্রা পৌঁছে গেছি, আর এখন আদ্রা পৌঁছেবার টাইম হচ্ছে এক মিনিট ছটা পাঁচ, এখানে সাত দেখাচ্ছে, যদি ওটা ওই জন্য বলছি ছটা পাঁচ, আমরা ছটা পাঁচে আমরা পৌঁছে গেছি। তো এই দোকানটা এখানে চা খেলাম, তো এবারে বেরিয়ে যাবো আর কি, চা খাওয়া সব হয়ে গেছে। আর ঘর যেতে তো আটটা বাজে যাবে চোদ্দোর মনে। তো চলো চট জলদি যাওয়া যাক, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি গৌরান্ডি, আর এই সুতা বই যেখানে রাস্তাটা বেঁকছে আর কি, সেখানে দাঁড়াইছি। আর এই এই কি এই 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 তুই কামড়াচ্ছিস কেন রে?
ও বলছে তো আমরা যদি ভাঙতে পারি তাহলে এরকম দুটো দেবো।
চুপ হো যা, সাতবি ফেল, চুপ হো যা।
তাই আমি ভেঙে দিচ্ছি, তো দুটো পাবি তো।
না না, একটা একটা সিরিয়াসলি একটু তুই মাইন্ড চিন্তা করতে, এইটা কামড়া দিচ্ছিস, মানে এটা কুকুর একটা দিলে কুকুর কামড়ালে মানুষকে, তুই কামড়াচ্ছিস কেন এটা? কত রকমের কুকুর হয় আমি এই এই প্রথম জানলাম, মানে কত রকম কুকুর হয়, দেশি কুকুর, বিলাতি কুকুর, এগুলো আগেও জানেছি, কিন্তু প্র্যাকটিক্যালি প্রথমবার জানলাম। তো ঠেঙা মনে মনে আমার ভিডিওটা বন্ধ করে দিয়েছি, আর যা ছিল তখন যাই বের একবার তালা জড়িয়ে দাঁড়াবো, জামাইবাবুকে হেলমেটটা দেবো, তারপর ওয়াকে ওনাকে পটাবার চেষ্টা করতে হবে, কারণ যদি আটকাই দিয়ে কেস খাই যাবো। তো এনে পটাই পটাই আর করে মিথ্যা কথা বলে বলে এখান থেকে আমাকে বেরিয়ে দেবো। এটা একটা খুব বড় একটা আমাদের টাস্ক বলতে পারো। চলো, তো আমি এখন ফাইনালি চলে এসেছি ঘর, আর এখন বাজছে পৌনে আটটা বাজছে আর কি। তো চলো, আর এই আজকের ব্লগটি কেমন লাগলো না লাগলো জানিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো বাই, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, বাই।